প্রিয় দর্শক, বিশেষ করে এমন একটা পরিস্থিতি এসেছিলেন যে উনি নিজেকেও বিশ্বাস করতে পারছিলেন না এবং তার মানে সাপোর্টে কেউ ছিল না তার স্ত্রী ছাড়া।
না, আমার স্ত্রী স্যার কেউ ছিল
তো বিশেষ করে এরকম প্রায় আমাদের পেশেন্টের মানে সাপোর্টে যখন কেউ থাকে না তখন সে নিজের বিশ্বাসটা হারিয়ে ফেলে, তখন সে কী হয়, চিকিৎসা থেকে বেরিয়ে যায়।
বেড়ে।
হ্যাঁ, যখন চিকিৎসা থেকে বেরিয়ে যায় তখন কিন্তু তার সমস্যা কিন্তু সমস্যা থেকে যায়, সে কিন্তু আর ভালো হওয়ার জন্য আর কোনো তার রাস্তা থাকে না। হ্যাঁ, তো আমাদের চিকিৎসা যখন কেউ শুরু করে তার প্রথমে তার ওজনগুলো কমে যায়, কিছুটা ওজন কমে, কারণও আছে, সেটার উপর সাইন্টিফিক ব্যাখ্যা এখন দিতে চাইছি না, শুধুমাত্র দেখাতে চাইছি যে ওজন কমতে পারে, কমবে, কমাটাই হচ্ছে ভালো লক্ষণ। যদি আমাদের কাছে চিকিৎসা করার পরে যদি কারো দেখা যায় ওজন কমছে তাহলে এটা খুবই ভালো লক্ষণ। হ্যাঁ, তো আপনি যখন প্রথমে শুরু করেছিলেন কত কেজি আপনার ওজন ছিল?
তখন ছিল আমার 44 কেজি,
44 কেজি ওজন ছিল। তারপর 44 কেজি ওজনের পরে তখন আপনার কমে কতটা এসেছিল?
41 কেজি।
41 কেজি। তো বিশেষ করে ওনার 44 থেকে কত হলো? 41 কেজি। তাহলে আরও চিন্তার বিষয়।
আরও চিন্তা
আর আমরা কি বলি যে ওজন কমছে মানে এটা আপনার ভালো লক্ষণ, ইনশাল্লাহ আপনার সমস্যা নেই। এখন উনি যখন পুরোপুরি ভালো হয়ে গেলেন তখন ওজনটা এখন কতটা বলেন, আজকের ওজন কতটা?
এখন আবার 45 কেজি এসে।
45 কেজি হয়ে গেছে এখন।